আমার আর কিছু বলা লাগবে না, আমার যা বোঝার আমি বুঝে গেছি, আপনারা বুঝেন কিনা বুঝে আমার উত্তর দেন। নাহিদের সাবেক পিএর বিরুদ্ধে ১৫০ কোটি টাকা বেহাতের অভিযোগ। নাহিদ হচ্ছে এনসিপির এখন হর্তাকর্তা, এই যুগের দুর্নীতিমুক্ত সতী সাধ্বী রাজনীতিবিদদের একটা বিশাল প্রতিকৃতি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। সাংঘাতিক ব্যাপার স্যাপার না এই দেশে, নতুন বাংলাদেশ নতুন বন্দোবস্তের একেবারে টপ ক্লাস নেতৃত্ব ডক্টর ইউনূস সাহেবের স্নেহভাজন স্নেহধন্য, ওনার সাবেক পিওর বিরুদ্ধে মাত্র ১৫০ কোটি টাকা বেহাতের অভিযোগ। কয় মাসে? ২, ৪, ৬ মাসে। আর কিছু বোঝার বাকি আছে আপনাদের? আপনার একটা কাহিনী বলি। এরশাদ সরকারের সময় আমরা তখন স্কুলে পড়ি না, তো এরশাদ সরকারের সময় যখন মন্ত্রীরা কিছু কিছু খায়, এমপিরা অত খায় না, কোটি টাকা এমপিরা স্বপ্ন দেখে না। ১ কোটি টাকা কোনো এমপি চুরি করছে এটা তখন রেয়ার ছিল, তখন কোটি টাকার এতই দাম। মন্ত্রী ১ কোটি টাকা কামাইছে মানে তার ১৪ পুরুষ বৈশাখ খাইতে পারবে, এরকম একটা সিচুয়েশন ছিল মন্ত্রীরা খাইলে পরে। তো তেল তুলে এরকম হতো। মন্ত্রী যখন ওইরকম খাইছে, মন্ত্রীর গ্রামের বাড়ির চাপরাশির খালাতো চাচাতো তালাতো ভাই তারাও কিছু খায় নাই ছিটা ফুটা, এটা বলা যায় না। শেখ হাসিনার পিয়ন কত কোটি টাকা? ৪০০ কোটি টাকা শেখ হাসিনা নিজে বলছিল, তার পিয়ন ৪০০ কোটি টাকা মাইরা নিয়ে গেছে। এখন নাহিদ সাহেবের তো ইয়ে না, পিয়ন না, নাহিদ সাহেবের পিও। আমি বলছি না নাহিদ সাহেব কত কোটি টাকা খেয়েছেন, খেয়েছেন কি খেয়েছেন না, বা ওই ওনাদেরই যারা, ওনাদের সাথে যারা একসময় খুব আন্দোলন বিপ্লব সংগ্রাম করেছে ৫ তারিখ পর্যন্ত ব্লগার যারা, তারা নানা কথা বলেন যে এত কোটি টাকার নিচে ডিল করে না, তত কোটি টাকার নিচে ডিল করে না। তো এই দেশে আর কি কি বাকি আছে? অন্তর্বর্তীকালীন সরকারের সাবেক তথ্য উপদেষ্টা নাহিদ ইসলামের তৎকালীন পিএ আতিক মোর্শেদের বিরুদ্ধে গুরুতর অভিযোগ উঠেছে। নামটা আমার মিতা, দূর কেমন হলো কাজটা এখন তো দেখি। আমার নাম Atik Rahman, purnia। এ লোক কতদিন চিপায় ছিল, আমি তথ্য, আগে তো তথ্য মন্ত্রীদের আমরা খুব কেয়ার টেয়ার করতাম, এরা যা ইচ্ছা তাই করতো। তো এখানে আবার তার প্রিয় ছিল আতিক সাহেব আছে। মোবাইল ব্যাংকিং নগদের ১৫০ কোটি টাকা বেহাদের অভিযোগ তার বিরুদ্ধে। নগদের টাকা কে না খাইছে দেখেন, যে যায় লঙ্কায় সেই রাবণ। শেখ হাসিনা আশেপাশে সব খাইছে, অর্ধেক দেশের বাইরে ভাগছে, অর্ধেক দেশেও ছিল। শেখ হাসিনা সরকারের সময় তো এই নিয়ে এক ব্যাপক তুলকালাম কাণ্ড। তারপরে এছাড়া নগদের গুরুত্বপূর্ণ পদে স্ত্রী সহ আত্মীয়দের চাকরি দেওয়ার অভিযোগও তার বিরুদ্ধে। শেখ হাসিনা আওয়ামী লীগ নিয়ে তো আপনারা এইসব অভিযোগই করতেন, কই হইল কি? নাহিদ ইসলামের পরামর্শে আতিক মোর্শেদ এসব কাজে জড়িত কিনা এমন প্রশ্ন তুলেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। রাশেদ খুব দুষ্ট ছেলে, এই গণ অধিকার পরিষদের রাশেদের সঙ্গে ওই দিনও কথা বলছিলাম, কিছু হইলে ওই দিন বইলা বসছে, কয় ইয়েরে ওই যে ফারিয়া, নুসরাত ফারিয়ার অ্যারেস্ট করলো না, কারণ নুসরাত ফারিয়া অ্যারেস্ট হইলে তিশার ফারুকিও অ্যারেস্ট হওয়া দরকার, এই টাইপের দুষ্ট। এখন দুষ্টটা এখন বলে যে কি এটার সঙ্গে নাকি নাহিদ ইসলাম ভাগ পাইছে। আমরা এগুলো এখন প্রমাণ ছাড়া আমরা বিশ্বাস করতে চাই না। আচ্ছা, নিজের ফেসবুকে এইসব কথা বলেছে রাশেদ। ফেসবুক পোস্টে রাশেদ খান বলেন, সাবেক তথ্য উপদেষ্টা নাহিদ ইসলামের বিশেষ সহকারী আতিক মোর্শেদের বিরুদ্ধে বেশ কিছু গুরুতর অভিযোগ আসলেও নাহিদ ইসলাম দায়িত্বে থাকাকালীন সময় তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ বা মন্ত্রণালয় থেকে তদন্ত কমিটি গঠন করেনি। এক্ষেত্রে প্রশ্ন থেকে যায়, নাহিদ ইসলামের পরামর্শেই আতিক মোর্শেদ এসব কাজে জড়িত কিনা, অন্যথায় এসব বিষয়ে নাহিদ ইসলাম কেন চুপ ছিলেন বা এখনো চুপ আছেন? কোটি টাকার প্রশ্ন। এত কিছু নিয়ে কথা বলেন নাহিদ হাসনাত সার্জিসরা, দেশে একটা মশা মারলেও ওনাদের কনসার্ন, মনে হয় এটা তাদেরই দায়িত্ব। তো এত বড় কাণ্ড ঘটলো, এটা নিয়ে কেন কথা বলেন না? পত্রিকা প্রকাশিত সংবাদে বরাত দিয়ে রাশেদ খান জানান, এবার আতিক মোর্শেদের বিরুদ্ধে নগদ থেকে ১৫০ কোটি টাকা বেহাতের তথ্য প্রকাশ হয়েছে। ওই তথ্য মন্ত্রণালয় এইসব জিনিসে মনিটরিং করে, টেলিযোগাযোগ যেরকম করে ওরাও কিছু কিছু করে। আর প্রভাব তো নাহিদ, হাসনাত, মাহফুজ এদের তো মানে প্রভাবের শেষ নেই। আসিফ, তারা তো যে কোনো কিছুতে ইন্টারফেয়ার করতে, মনে হয় যে সর্বদলীয় তারা একটা উপদেষ্টা আর কি, মানে সব সেক্টরের উপদেষ্টা, এরকম একটা বিষয়। যাই হোক, আমরা এসব জায়গায় যেতে চাই না। এগুলোর একটা সুষ্ঠু প্রতিকার আদতে কি আর এই সরকারের সময় হবে? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনার সাথে আমি Atik Rahman, Purnia।